প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। অবশেষে বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানল Arakan Army. আজকে এই বিষয়টি নিয়েই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। কদিন আগে বাংলাদেশের একজন সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী, তিনি তার এক্স হ্যান্ডেলে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে তিনি বলেছেন যে আইএসআইয়ের মদদে, আইএসআই হলো পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, তার মদদে বাংলাদেশে আরএসএ এবং আরসা, আরএসএ হলো রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন, আরসা হলো আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, এদের প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে এবং তারা খুব তাড়াতাড়ি আরাকান আর্মির বিরুদ্ধে আক্রমণ শানাবে। এরকম একটা স্ট্যাটাসের প্রেক্ষিতে আমি বেশ কিছু অনুসন্ধান করে দেখেছি। আমার যেহেতু কাজ, আমি কোনো কিছু পেলেই আগে একটু খতিয়ে দেখি যে বিষয়টা কি। তো দেখলাম যে Arakan Army, আপনারা জানেন যে তাদের জয়যাত্রা অব্যাহত রয়েছে। তারা বাংলাদেশ মিয়ানমারের যে সীমান্ত সেটি এখন তাদের দখলে এবং পুরা আরাকান রাজ্যটা, যে রাখাইন স্টেটটা, সেটার প্রায় আরাকান আর্মির দখলেই বলা যায় এবং তারা যে কোনো দিন নতুন একটা রাষ্ট্র ঘোষণা করবে সেখানে। তো সেই অবস্থায় এই আরাকান আর্মির প্রতিপক্ষ হলো রোহিঙ্গা এবং রোহিঙ্গাদের একটা বড় অংশ আপনারা জানেন যে আমাদের টেকনাফে আমরা আশ্রয় দিয়েছি। সেই রোহিঙ্গাদের মধ্যে আবার অনেকেই এই আরএসও এবং আরসায় যোগ দিয়ে জঙ্গি প্রশিক্ষণ নিচ্ছে। এই আরএসও এবং আরসায় যোগ দিয়ে তারা আরাকান আর্মির এগেনস্টে ফাইট করতেছে এবং আরও করবে, that is their intention. তো এইখানে এই যে রোহিঙ্গারা, আমাদের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প থেকে যে রোহিঙ্গারা যে জঙ্গি প্রশিক্ষণ নিয়ে এই আরএসও আরসার ব্যানারে আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে, এটা কিন্তু Arakan Army ভালোভাবে নেয়নি। এখন এই যে আরসার কথা বলছি, আরএসওর কথা বলছি, এদের সাথে বাংলাদেশ সরকারের সম্পর্কটা কি? যেটা খুবই অবাক করা তথ্য, সেটা হলো যে এই আরএসও আরসাকে অস্ত্র সরবরাহ করছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই, তাদের প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশ। খুবই উদ্বেগের বিষয়। তো আমরা যখন বলছি যে আরসা আরএসওর এই জঙ্গিদের বাংলাদেশ সেনাবাহিনী এবং আইএসআই যৌথভাবে প্রশিক্ষণ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে এবং পাকিস্তানের অনেক জঙ্গি নেতাও এই প্রশিক্ষণ কার্যক্রমে জড়িত, তারা এই বাংলাদেশে এসে তাই জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছে। আমরা যখন এটা বলছি, আরাকান আর্মিও কিন্তু এই অভিযোগ ইউনূস সরকারের কাছে করেছে, কিন্তু এই অবৈধ ইউনূস সরকার এটাকে অস্বীকার করেছে, বলেছে না, আমরা কোনো ধরনের জঙ্গি ট্রেনিংয়ের সাথে ইনভলভ না। কিন্তু এই ইউনূস যখন অস্বীকার করেছে, ঠিক একই সময় এই রোহিঙ্গাদের জঙ্গি নেতা আবু আম্মার জুনুনি ওনার নাম, উনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে তাদের সকল ধরনের সহায়তা দেওয়ার জন্য। ব্যাপারটা দেখেন, ইউনূস অস্বীকার করে কিন্তু পার পাচ্ছে না, কারণ রোহিঙ্গা জঙ্গিরাই তা স্বীকার করেছে, কৃতজ্ঞতা জানিয়েছে Bangladesh Army র প্রতি, এবং এটি আরাকান আর্মিকে কিন্তু ক্ষুব্ধ করেছে। সুতরাং Arakan Army যেটা করেছে, আমরা আশঙ্কা করছিলাম যে যে কোনো দিন Arakan Army সেন্ট মার্টিন বা টেকনাফ এই জায়গাগুলোতে অ্যাটাক করতে পারে, অন্তত রোহিঙ্গা শিবিরে কয়েকটা শেল, মর্টার শেল ছুটতে পারে, এই আশঙ্কাটা আমাদের ছিল। এবং সেটা থেকে যুদ্ধ বাঁধবে কি না, আমাদের যে সেনাবাহিনী, যে ওয়াকারের নেতৃত্বাধীন সেনাবাহিনী, এই সেনাবাহিনী তো এখন আনসার বাহিনী হয়ে গেছে, সেই আনসার বাহিনী এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবে। এদিকে ইউনূসের একটা কুবুদ্ধি ছিল যে আর্মিকে সরাসরি যুদ্ধে না দিয়ে আরএসও আরসা এদের দিয়ে আরাকান আর্মিকে উনি ফাইট করাবে। তো এই অবস্থায় গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা যখন টেকনাফে ছিলেন, টেকনাফ সফরে গিয়েছিলেন, সেই সময়ে Arakan Army এই রোহিঙ্গাদের ১৯ জন জঙ্গিকে ধরে নিয়ে গেছে, একদম বাংলাদেশের সীমানার ভেতর থেকে তারা ধরে নিয়ে গেছে, এবং এটা আন্তর্জাতিক মিডিয়ায় কিন্তু ব্যাপকভাবে চাউর হয়ে গেছে। বাংলাদেশ সরকার এটাকে চাপা দিয়ে রাখতে চাচ্ছে, কিন্তু এই এখন যেটা হয়েছে, এখন অবাধ তথ্য প্রবাহের যুগ, সো এখানে কোনো কিছুই চাপা দিয়ে রাখা যায় না। এই অবস্থায় বাংলাদেশের অখণ্ডতা কিন্তু হুমকির মুখে পড়েছে, এবং এই যে সামগ্রিক ঘটনা, এর পেছনে ভারতের একটা সূক্ষ্ম চাল আছে বলে ধারণা করা হয়। বাংলাদেশ তো খুব লাফিয়েছিল, বাংলাদেশের সেই রাওয়ার সেই গাঁজাখোর মাতাল আর রিটায়ার্ড আর্মি অফিসারদের স্টেটমেন্টগুলো মনে আছে, 4 দিনে কলকাতা দখল করবে, সেখান থেকে আমেরিকা দখল করবে, এই যে উদ্ভট কথাবার্তা বলেছিল এবং ভারত আক্রমণের জন্য যেভাবে দেশবাসীকে উত্তেজিত করেছিল, ভারত কিন্তু একইভাবে সাড়া দেয়নি। ভারত কিন্তু বলেনি যে আমরা পাল্টা আক্রমণ করব, এই করব, সেই করব। তারা কি করেছে, ঠান্ডা মাথায় সূক্ষ্ম একটা চাল চেলে দিয়েছে। তারা নিজেরা মাঠে আসেনি, তারা আরাকান আর্মিকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশের এগেইনস্টে। এবং এখন বাংলাদেশের এই অবস্থায়, বাংলাদেশের এমনি দেশের আভ্যন্তরীণ অবস্থা খুবই নাজুক, দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা যেটা অবস্থা সেটা একদম ভেঙে পড়েছে, দেশবাসী শান্তিতে নেই। জুলাই আগস্টের ষড়যন্ত্রের নামে দেশের সামনে যে একটা ভয়াবহ বিপদ এনে হাজির করেছে এই খুনি ইউনূস গং, তার সাথে এখন তারা অ্যাড করলো এই ভারতের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার ফলাফল হিসেবে তারা এটা পেল যে এখন আরাকান আর্মির মতো একটা বিদ্রোহী বাহিনী, তার সাথে বাংলাদেশকে মানে বাংলাদেশ কি যুদ্ধ করতে পারবে কিনা, এখন নাকি বাংলাদেশের হাঁটু কাঁপতেছে। আমি বাংলাদেশি হিসেবে এই কথাগুলো বলতে আমার লজ্জা লাগতেছে যে একটা বিদ্রোহী বাহিনীর সামনে আমরা অসহায়ের মতো পড়েছি। এবং অনেকেই ধারণা করছেন যে আরাকান বাহিনী চাইলে এই সেন্ট মার্টিন, টেকনাফ, কক্সবাজার, এমনকি চিটাগাং পর্যন্ত দখল করে ফেলতে পারে। দখল করে ফেলুক না ফেলুক, অন্তত একটা যুদ্ধের সূচনা করতে পারে, এবং যেটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। সো প্রিয় দেশবাসী, এখন আমাদের সময় হয়েছে, আমাদের ভুল ভেঙেছে, আমাদের মোহ কেটে গেছে, আমাদের ঘোর কেটে গেছে। This time has come to say no to Yunus. এই ইউনুসকে, এই ইউনুস গংকে যত দ্রুত বাংলাদেশের বুক থেকে হটানো যায় ততই বাংলাদেশের জন্য মঙ্গল। আমরা আরাকান আর্মির সাথে এই যে সরকারের যুদ্ধ যুদ্ধ খেলা এবং সেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে পাঠানো, এইসবের তীব্র নিন্দা করছি। এটি বাংলাদেশ না। বাংলাদেশের পররাষ্ট্র নীতি ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। অথচ ইউনূস এসেই প্রতিবেশী সবার সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। এবং আজ লজ্জার বিষয় যে আরাকান আর্মির সামনে অসহায়ের মতো বাংলাদেশ দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের মঙ্গল কামনা করছি। এবং আমার এই ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।